ওরে আমার আল্লাহ, ওরে আমার আল্লাহ, এ আবার কুমনে আইলাম। আজকে একটা মনোরম পরিবেশে বরিশাল সিটি কর্পোরেশনের শিশু পার্ক। এখানে শিশু এবং শিশুদের মা বাবা, বড়রা ছোটরা মিলে এখানে সুন্দর একটা মনোরম পরিবেশে একটি পার্ক গড়ে উঠেছে। এখানে পার্ক করা হয়েছে। এখানে মনোরম পরিবেশে এই শিশুরা খেলাধুলা করতেছে। এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে খেলাধুলা করে, আনন্দ উল্লাস করে। তো আসলে একটা দেখার মতো পরিবেশ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর, খুবই fine, very nice, very good, very good. তো এই পরিবেশে আপনিও চাইলে আসতে পারেন ঘুরতে। এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, আনন্দ উল্লাস এখানে করতেছে। খুবই সুন্দর, খুবই fine, very nice, very good. এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করতেছে। সুন্দর সুন্দর বাচ্চারা খেলাধুলা করতেছে, দেখার মতো, দেখার মতো মনোরম পরিবেশ এখানে। এই যে খেলাধুলা, ছোট ছোট বাচ্চারা, বাচ্চারা দেখেন। খুবই সুন্দর। এখানে একটি বিশাল পুকুর রয়েছে, পুকুরের পাড়ে এই একটি পরিবেশ, একটি শিশু পার্ক, একটা মনোরম পরিবেশ, একটি শিশু পার্ক, সুন্দর একটি পার্ক। আপনিও চাইলে আসতে পারেন আপনার বাচ্চা নিয়ে। একটি মনোরম পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আপনিও চাইলে আসতে পারেন। খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়।
খুবই আকর্ষণীয়। অনেক ছোট ছোট বাচ্চারা অনেক আনন্দ উল্লাস করতেছে, তো একটি দেখার মতো। এই আপনারা চাইলে আসতে পারেন এখানে। মনোরম পরিবেশে একটি শিশু পার্ক গড়ে উঠছে। এখানে ছোট্ট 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 শিশু, বড়, ছোট বড় শিশুরা সবাই এখানে, বড় মানুষও এখানে খেলে। তো
চকোবারের ক্রিমটা না কালা কালার, ওইটা তোমার দেখে কি?
সবাইকে ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে আসার জন্য। আসসালামু আলাইকুম।